हिन्दो हि माचलनाभङ्गुभाने चे पशुभ आशिष महे का हे तव जय गामः जनगन मङ्गल दाय जन हे भारत

रक्षा रक्षु महेश्वर आज बन्ना आज माँ की साक्षी के ये सबद ब्रोमन करी ये प्रस्ताव जा रहे विरुद्ध लड़ाई लड़ते हिंसा विरुद्ध हम जब सोंगराम चढ़ते ओम पूर्व बहसों तात सबद दुबरेंन्नी परगोदेव से दीवागी दियो यह न प्रचार है प्रजोदय आया थाना धंधा वर्ष पर ये बर्शन दर्यां ब বাংলার জল বাংলার ভাই বাগার ভাই পুনঃ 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 ভগবান এবার স্থানীয় কাউন্সিলর ও স্থানীয় শ্রোতৃমণ্ডল আমাদের খুব আনন্দের বিষয় আজকে আমাদের রাজ্যের যিনি প্রধান তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং সেই সঙ্গে আরো আনন্দের বিষয় শহীদ ক্লাব ও ব্যামাগারের একশো বছর যারা একশো বছর ধরে ধরে এই বাঘ দেবীর আরাধনা করে আসছে আমরা এক একসময় ছাত্র ছিলাম এবং আমরা সারা জীবনই সরস্বতী পূজা বা বাঘ দেবীর আরাধনা করে থাকি তৎসত্ত্বেও বাঘ দেবীর কাছে আমাদের প্রার্থনা আমাদের বাক্যে আসুক সংযত আমরা ঠিক ঠিক বাক্য ঠিক ঠিক জায়গায় যেন প্রয়োগ করতে পারি তিনি আমাদের বাক্যযন্ত্রকে সচল করেন যে মুখ তাকে তিনি মুখর করেন যিনি জ্ঞানী ন অজ্ঞানী তাকে তিনি জ্ঞানী করেন তার কীপাতে আমরা জ্ঞানী হই আমরা বিদ্যা অর্জন করি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর কাছে না আমরা কত কত তুচ্ছ কথা বলে ফেলি তাতে কত এই তুচ্ছ থেকে তিন থেকে তাল হয়ে যায় তাই মায়ের কাছে আমাদের প্রার্থনা আজকের এই পূর্ণ দিনে বাঘ দেবী আমাদের বাক্যে সংযত করতে শেখান না আমরা যেন আরও পরিশীলিত মার্জিত হয়ে কথা বলতে শিখি জয় মা জয় মা